এই দেখ, এই হচ্ছে লেন্ডি, এই লেন্ডি। আরে কি এরা সংসার করতে আমার কত বারো না সংসার লেন্ডির প্রমাণ করে দেবো না। ঘুরতে আসে মানুষের আরেক বেটা লোক উঠতে তাই করুন শুধু কেমন করে আসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুই আমার মাথা ধরে কেমন কিরা করছ? উত্তর লগে না মানে দাঁত তিন চারটা বালা তুমি মোবাইল লগে শালি করে শালি তুই বলে আমি খারাপ সুত মারা মাগি দশ দিন চুরের একদিন গৃহস্থ সুদানি মাগি ধরা খাইছিস তুই কত বড় সে না তোরে আবার জিগেছি আর কয় না আমি এত লোক এমনি কথা কই ফটো না পেলে তো শিকারে করলাম না রে। হ্যাঁ বেটা লেন্ডি লগে আবার কি হাটার স্বর্ণ কথা। হ্যাঁ
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
লেন্ডি তুই কি মনে হয় কাছে থাকতে পারবো তাই কয় মাস থাকতে পারবো নি? এত তো ফাইসা গেছে লাস্টটা শালি করে শালি এর আগে কটার বিদে গেছে লেন্ডির মার এই লেন্ডির কথা লেখাবি তাই নিজে স্ব ইচ্ছায় আমার তালাক দিছে, আমার ডিভোর্স দিছে, এটি লেখাই লবি। লেন্ডি পল্টি দিতে এক সেকেন্ডের ভরসা নেই। আমি তো ভালো বিশ্বাস করি না। এতে এত লোক দুই দিন হোটেলে ঘুমাই কয় আমরা পাঁচজনের রুম নিয়ে রাখছি। তাই বলে তার বাপে কোন বাপে না বলে তোর নিয়ে লাগছে কিলো? এই শালি করে শালি তোর কোন বাপে না বলে নিয়ে তোর সুমা দিছে না কিছু করছে না কি তাহলে তোর কোন বাপ না না তোর না বলে দাঁড়া, তোর না বলে কিছু করে না। এই তোর মুখ দিয়ে কেমন লোক হয়েছে? তুই আমার মায়ের মাথা দোষ কেমন লোক? এই শালির গোষ্ঠী শালি তোর লেন্ডির গোষ্ঠী সুদানি একটা মা আমাদের একদম দাঁত থাম তিনটে দিতে পালাই তুমি লেন্ডি মাগির মার। লেন্ডি ঘুরে ঘুরে মানুষের বহুত ফলাইনে জীবন নষ্ট হচ্ছে। লেন্ডির মোবাইল অনেক খুললে দেখ দেড় হাজার দেড় হাজার আছে না দেখবা এখন মোবাইল খুলে দাম কিনশট দিয়ে রেখে থাউজেন্ড লেন্ডি কেন আসলে তাই ভিডিও সবার আছে লেন্ডি করে লেন্ডি শালি তোর লেন্ডির মা কেমনে কেমনে করলি শালির ঘরে শালি কেমনে লোক করছ? ওই তোর কেমনে করছ? সুদানি মাগে তুই থাকতে এক লাগে তো থাকতে তোর দেখতে
আগে পিটন দেওয়া উচিত, তারপরে অন্য কথা।
আমি আবার সমাধান করে আনতাম নি, সমাধান করে আবার আনতাম তোর লেন্ডির। বারো বছর থাকিয়া শালি করে শালি বারো বছর তোর লেগে আছে না কয় লাখ টাকা নষ্ট হয়েছিল তোর লেগে লেগে করছি রাস্তা রাস্তায় বারো বছর শালি করে শালি বারো বছর কয়বার গেছ মনে হয় তোর তীর ফেরাই দেবো তোর বোনের হাঁটা দিয়ে আবার বাদ দেবো এই লেন্ডিরও। শালি করে শালি বারো বছর কয়বার লোক গেছ?
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
কয়বার গেছ কথা কস টাকা লেন্ডি আঞ্চার ফলে আইনের ভাষায় বসে টিয়া পয়সা খা আছে সুদানির মাগি একবার ব্যাঙ্গালোর এক ফলাতে তিন হাজার আনছো যখন ফোন ধরছি আমি ওর কয় ভাই আমার আবি এত পয়সা দিছে তোর লেন্ডির মা আসলে তোর এই বাপের লগে এই বাপের তোর সহ্য হোটেলে দুই দিন রেখা আবার চুলো তুললে শালি গেছে আবার শালি গেছে আবার চুল চুল ছাইরা দিয়ে হাতের লগে বুনি দেহাইয়া ঘুমাইছে। তোর মা লেন্ডি মাগি ওই শালি লেন্ডির গোষ্ঠী।
এই ম্যাটটাই আগে দেওয়া উচিত ছিল। দেখতে শুনতে ভালো তো, অনেক পোলাই পটাইছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।